আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম নতুন একটি ব্লগ। আজকে একটি পার্সেল এসছে, সেই পার্সেলটা একটু আগে যে তুলে নিয়ে আসলাম করতোয়া কুরিয়ার সার্ভিস থেকে। পার্সেলটা চলে আসছে আমার কাছে বাইতুল মোকাররম মার্কেট থেকে। একটি ইলেকট্রনিক্সের প্যাকেট, ডিভাইস, কিছু গ্যাজেট আছে এর ভিতরে। আমার ক্যামেরা ইকুইপমেন্টস এটার ভিতরে আছে। তো আপনাদেরকে আনবক্সিং করে দেখাই কি কি নিয়ে আসলাম আজকে। এই বক্সটি আসলো আজকে, এখন এটাকে খুলতে হবে। কাটাটা বেশ কষ্টকর, এক হাতে তো কাটতে হবে। আমি কেটে বের করি প্যাকেটটা, তারপরে আবার আপনাদেরকে দেখাই এর ভিতরে কি কি আছে। আমি বক্স প্রায় কেটে ফেলেছি। এখন ভিতর থেকে সব মালপত্র এক এক করে বের করে নিয়ে আসি। দেখি এর ভিতরে কি কি এলো আমার কাছে। প্রথমে বের হচ্ছে একটি ট্রাইপড বা ক্যামেরা স্ট্যান্ড, টেলসিনের, বেশ ভালোই, বেশ সুন্দর প্যাকিং করেছে যাতে কোনো রকম কোনো কিছু ক্ষতি না হয়। এরপর বের হচ্ছে একটা কেসিং অ্যাকশন ক্যামেরার। এখানে বের হলো একটা ব্যাটারির চার্জার। সব এক এক করে রাখি। গ্লাস প্রোটেক্টর, এরপর বের হচ্ছে দুটি অরিজিনাল ব্যাটারি গোপ্রো অ্যাকশন ক্যামেরার। সব জমা রাখছি। এবং সর্বশেষে প্যাকেট থেকে বের হচ্ছে কাঙ্ক্ষিত অ্যাকশন ক্যামেরা গোপ্রো 12। সব জমা রাখি এখানে, আর বক্সের ভিতর কিছু নাই, কাজে এটা এখন বাতিল, এটা এখন ডাস্টবিনে ফেলে দিতে হবে। বন্ধুরা, ইতিপূর্বে আমি গোপ্রো 7 অ্যাকশন ক্যামেরাটা ব্যবহার করতাম, কিন্তু বেশ কিছুদিন যাবৎ অ্যাকশন ক্যামেরাটা নষ্ট হয়ে যাওয়ার কারণে বেশ সমস্যায় পড়তে হয়েছে। বিভিন্ন ধরনের অ্যাকশন সিনগুলো বা আমি যখন একটু দূর দূরান্তে যাই, রাস্তাঘাটের ভিডিও ফুটেজগুলো নিতে বেশ কষ্ট হচ্ছিল বড় ক্যামেরা দিয়ে। যদিও আরও ছোট ক্যামেরা আছে, কিন্তু সেগুলোতে রাস্তাঘাটের ভিডিও ফুটেজগুলো বেশ জার্কিং করে, সে কি হয়, তো সেগুলো দেখতে খুব একটা ভালো লাগে না। যে কারণে আবার আমাকে একটি অ্যাকশন ক্যামেরা নিতে হলো। বর্তমানে যে অ্যাকশন ক্যামেরাগুলো রয়েছে তার ভিতরে গোপ্রো 12 এবং DJI যেটা অসমো 4, এই দুটি ক্যামেরা সর্বশেষ লেটেস্ট অ্যাকশন ক্যামেরা। তো আমি এর আগে যেহেতু গোপ্রো ইউজ করেছি, গোপ্রোটাই আমার কাছে বেশি ভালো লাগে, তো সেটাই আমি নিয়ে আসলাম। গোপ্রোটাই ব্যবহার করব অ্যাকশন ক্যামেরা হিসেবে। এই যে দেখতেই পাচ্ছেন গোপ্রো 12 ব্লাক অ্যাকশন ক্যামেরা এখন আমার হাতে। এর সঙ্গে অন্যান্য যা যা অ্যাক্সেসরিজ সবই নিয়েছি, কারণ গোপ্রো 7-এর যে অ্যাক্সেসরিজগুলো ব্যবহার হয় সেগুলো 12-এর সাথে ইউজ করা যাবে না। বিশেষ করে ব্যাটারি, কেসিং এগুলো কোনোটাই 12-এর সাথে ইউজ করা যায় না, কারণ গোপ্রো 12টা একটু আকারে বড়, ব্যাটারিও বড়, কাজেই ক্যামেরার জন্য এক্সট্রা ব্যাটারি নিয়েছি। আর চার্জার তো লাগবেই, যেহেতু আমি দূর দূরান্তে যদি যাই তখন অনেকগুলো ব্যাটারি লাগে, সেগুলো দ্রুত চার্জ দিতে হবে, সে কারণে ব্যাটারি চার্জার সবই নতুন নিয়ে নিয়েছি, আগেরগুলো সবই বাতিল। তো যদি কোনো ভাই গোপ্রো 7 ইউজ করে থাকেন তাহলে বলতে পারেন, আমার কাছে এক্সট্রা ব্যাটারি চার্জার সবই আছে, আপনারা আমার কাছ থেকে চাইলে সেগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন এবার আমরা কি কি পেলাম বক্সের ভিতর থেকে সেগুলো বের করে দেখি ইনশাআল্লাহ। প্রথমে দেখি ব্লগিং করার জন্য আমার কেসিংটা, উলানজির কেসিং, এটা গোপ্রো 12-এর সাথে ব্যবহার করা হবে। ট্রাভেল ব্লগগুলো করার জন্য আসলে অ্যাকশন ক্যামেরা খুবই চমৎকার একটি গ্যাজেট। ছোট, হালকা, সবখানে ক্যারি করা যায় এবং ব্যবহার করে বেশ আরামদায়ক। গতবারের তুলনায় কেসিংটা অনেক বড় দেখতে পাচ্ছি। 7 ক্যামেরাটা এত বড় ছিল না।
সুন্দর, এটাতেই ব্যবহার করব। এগুলো ব্যাটারি, চার্জার, এগুলো এক পাশে থাক, এটা লাগবে একটু পরেই ক্যামেরাটা যখন খুলবো। এটা চার্জার, কিছু এক্সট্রা মনে হচ্ছে, ও এটা এখানে ইউজ করার জন্য যন্ত্রপাতি। এটাই হলো ট্রাইপড। ট্রাইপডটা একটু দেখি। গোপ্রো এ্যাকশন ক্যামেরা ব্যবহার করার জন্য একটি ট্রাইপড। ট্রাইপড ছাড়া কাজ করা বেশ কষ্টসাধ্য। ট্রাইপড লাগবে, ট্রাইপডও নিয়ে নিয়েছি। বিশেষ করে আগের ট্রাইপডটাও নষ্ট হয়ে গেছে, কাজে নতুন ট্রাইপড। এটি তো অনেক হেভি মনে হচ্ছে, বেশ ভারী। এক এক করে সমস্ত যন্ত্রপাতি যেগুলো আছে সবই আনবক্সিং করছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং আমাকে ব্যবহার করতে হবে সেজন্য সবগুলো খুলতে হবে এক এক করে। চমৎকার একটি ট্রাইপড, সেলফি স্টিকের মতো ব্যবহার করা যাবে, সেই সঙ্গে এটিকে ট্রাইপডের মতো ব্যবহার করা যাবে। সর্বশেষে আমার হাতে আছে গোপ্রো 12 ব্ল্যাক। এটিকে এখন আনবক্সিং করব। এটি একটি 27 মেগাপিক্সেলের ক্যামেরা, সেই সঙ্গে 4K এবং 5.3K-তে ভিডিও শ্যুট করা যাবে। আন্ডার ওয়াটারে ইউজ করা যাবে, পানির নিচে ব্যবহার করা যাবে, সেই সঙ্গে ভয়েস কন্ট্রোল করা যাবে। সেই সঙ্গে আরও বিভিন্ন রকমের ফিচার আছে যেগুলো হিরো 12-এ ব্যবহার করা হয়েছে, কিন্তু সবগুলো এখনও আমি জানি না, আস্তে আস্তে ব্যবহার করার পরে সেগুলো জানতে পারবো। তো কাঙ্ক্ষিত মুহূর্ত, আসুন আনবক্সিং করি। বিসমিল্লাহ। বক্সের ভিতর থেকে কি বের হয় দেখি এখন আমরা। খুবই সাধারণ মানের একটি বক্স ভিতরে দেখতেই পাচ্ছি, কিছু কাগজপত্র যেগুলোর কোনো দরকার নাই।
এর ভিতরে চার্জ দেওয়ার জন্য একটি কেবল, মোটরসাইকেল বা গাড়িতে ব্যবহার করার জন্য অ্যাকশন ক্যামেরা কিছু ইকুইপমেন্টস আছে, অরিজিনাল একটা ব্যাটারি আছে, মাউন্ট। এই হলো যন্ত্রপাতি। এবার হচ্ছে বের করব, বিসমিল্লাহ, সেই কাঙ্ক্ষিত 12 camera, action camera, Gopro Hero 12। এটি হলো কাঙ্ক্ষিত অ্যাকশন ক্যামেরা 12। হলো সেই কাঙ্ক্ষিত গোপ্রো 12 এ্যাকশন ক্যামেরা। ডিজাইনটা চমৎকার, আগের তুলনায় ক্যামেরাটা বেশ বড়।
ক্যামেরা এবং অন্যান্য যন্ত্রপাতি যা যা ছিল সব কিছু সেট আপ দিয়ে চার্জে দিয়েছি।
আগামীকালকে নতুন ক্যামেরা দিয়ে কোনো একটি ভিডিও করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আমি কোনো টেক রিভিউয়ার না, যে কারণে ক্যামেরা সম্পর্কে এত বেশি বিস্তারিত আমার পক্ষে জানানো সম্ভব নয়। তবে আপনারা যদি জানতে চান গুগল থেকে, ইউটিউব থেকে জেনে নেবেন হিরো 12 ব্ল্যাক সম্পর্কে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকালকে নতুন ব্লগে নতুন আয়োজনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।